হ্যালো, কেমন আছেন আপনারা? আজও আপনাদের সামনে এলাম আরও একটা টপিক নিয়ে, সেটা হলো প্রেগনেন্সি, এনিমিয়া ইন প্রেগনেন্সি। আপনারা জানেন যে প্রেগনেন্সিতে আপনারা যখনই ভিজিট করতে আসেন, আমাদের অ্যান্টিনেটাল কেয়ারে আসেন, বিশেষ করে বুকিংয়ে প্রথম ভিজিটকে আমরা বলি বুকিং ভিজিট, যেটা বারো সপ্তাহের আগে অর্থাৎ প্রেগনেন্সি টেস্ট পজিটিভ হওয়ার পরপরই যখন আপনারা চলে আসেন, এই ফার্স্ট ভিজিটকে আমরা বলি বুকিং ভিজিট। এবং ওই তখন থেকেই আমরা যে কয়েকটা পরীক্ষা করতে দিই ল্যাবরেটরি, তার মধ্যে অন্যতম হলো হিমোগ্লোবিন টেস্ট। হ্যাঁ, এবং এই হিমোগ্লোবিন টেস্টের উদ্দেশ্য হলো তার রক্তের পরিমাণ নির্ধারণ করা, ওনার রক্ত কেমন আছে। তো প্রেগনেন্সিতে এটা একটা ভীষণ গুরুত্বপূর্ণ যে এনিমিয়া ইন প্রেগনেন্সি, এবং প্রেগনেন্সির যত ধরনের মেডিকেল ডিসঅর্ডার হয়, অসুখ বিসুখ হয়, তার মধ্যে সবচাইতে কমনেস্ট হলো এনিমিয়া, এই রক্তশূন্যতা। যদিও আগের থেকে অনেকটাই কমেছে, কারণ আমরা যখন ছোট বা ইন্টার্নশিপের পরপরই যখন ডাক্তারি জীবন শুরু করি, তখন যেই পরিমাণে রক্তশূন্যতা, তখন আটের উপরে হিমোগ্লোবিন থাকলেই আমরা মোটামুটি খুশি হয়ে যেতাম। তো এখন কিন্তু এটা অনেকটাই কমেছে। তখন আমাদের মতো থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে এনিমিক পেশেন্ট ছিল প্রায় সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট, এখন কিন্তু এটা ফর্টি টু ফিফটি পার্সেন্টে, সেটাও কিন্তু কম না। এবং এই এনিমিয়ার জন্যই যত মাতৃমৃত্যু ঘটে ডাইরেক্টলি অথবা ইনডাইরেক্টলি, সরাসরি অথবা ইনডাইরেক্টভাবে, যেটা অ্যানিমিয়ার জন্য অন্যান্য উপসর্গগুলো আরও বেড়ে যায়, সেই কারণে টোয়েন্টি পার্সেন্ট মাতৃমৃত্যু হয়ে থাকে এবং শিশু মৃত্যুর পরিমাণও অনেক বেড়ে যায়। সেই কারণে আমরা প্রেগনেন্সিতে এনিমিয়াটাকে একদম এক নাম্বারে রাখতে চাই। তো এনিমিয়া ইন প্রেগনেন্সি তে দেখা যায় যে আমরা এনিমিয়া কখন বলবো, সেটা হলো যে হু আমাদের যে আন্তর্জাতিক বডি আছে, ওয়ার্ল্ড অর্গানাইজেশন, হেলথ অর্গানাইজেশন, ওখান থেকে বলা হয় যে হিমোগ্লোবিন রক্তে যদি এগারো গ্রামের নিচে থাকে, আবার সিডিসিও আমাদেরকে, আমাদের আরেকটা বডি আছে ডিজিজ কন্ট্রোল, সেখান থেকেও বলা হয় যে এগারো গ্রামের নিচে হলেই আমরা আয়রন ডেফিস মানে এনিমিয়া বলবো। এবং আমরা আমাদের মতো থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে আমরা মিনিমাম কমপক্ষে অন্তত দশের নিচে হলে আমরা অবশ্যই এনিমিয়া বলবো। তো এই এনিমিয়া হুম প্রেগনেন্সিতে কেন বেশি হয় এবং এর গুরুত্বটাই বা কী, তো থাকুন আপনাদের সাথে, আমার সাথে, আমাকে যারা ফলো করেন একটু কষ্ট করে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার দেবেন যদি মনে করেন যে এটা আপনাদের আত্মীয় স্বজন বা সবার জানা উচিত। হ্যাঁ, তো সেটা হলো যে প্রেগনেন্সিতে এনিমিয়া এমনিতেই তো আমাদের দেশে আমাদের মতো থার্ড ওয়ার্ল্ড কান্ট্রির মেয়েদের হিমোগ্লোবিন ছেলেদের তুলনায় কম থাকে। হ্যাঁ, কেন কম থাকে? একটা হলো মেয়েরা সামাজিকভাবে একটু গুরুত্ব কম পায়, হ্যাঁ, পরিবারেও কম গুরুত্ব পায়। এখন অবশ্য এটা অনেকটাই কমে গেছে, যে ছেলেকে যে যেই পরিমাণে যে মিঠু কি রাজু আর মিঠুর মতো যে একটা ডিম খেতে দেয়, মেয়েকে অর্ধেকটা দেয়, তো এটা এখনও কোনো কোনো জায়গায় আছে। সেজন্য মেয়ের তুলনায় ছেলেদের খাবারের পুষ্টি বেশি পায় ছেলেরা। আরেকটা হলো যে মেয়েদের মেনস্ট্রুয়েশন একটা পার্ট থাকে, ছেলেদের শরীর থেকে কিন্তু জন্মের পরে যদি না আহত বা কোনো কারণে মানে ওইভাবে অ্যাক্সিডেন্ট না হয় তাহলে বা অপারেশন না হয় তাহলে ওইভাবে রক্ত যাওয়ার শরীর থেকে কোনো পথ থাকে না। কিন্তু মেয়েদের কিন্তু ওই দশ এগারো বারো বছরের একটা মানে শিশু বয়স থেকে তার যে মেনস্ট্রুয়েশন হয় এবং ইনি প্রথম দিকে যখন মেনস্ট্রুয়েশন হয় এর পরিমাণটাও কিন্তু বেশ বেশি থাকে। প্রতি মাসে প্রায় আশি থেকে একশো এমএল ব্লাড লস করে এবং আশি থেকে একশো এমএল প্রতি এমএলে ওয়ান মিলিগ্রাম করে আয়রন লস হয়। তাহলে প্রতিবার প্রতি মাসে অন্ততপক্ষে তার একশো মিলিগ্রাম একটা ছেলের তুলনায় সে লস করে থাকে। সেই পরিমাণ তাকে কিন্তু খেতে দেওয়া হয় না, ডায়েটে তাকে ওই পরিমাণ সাপ্লিমেন্ট করা হয় না। সেই কারণেই আমাদের দেশের মেয়েরা ছেলেদের তুলনায় হিমোগ্লোবিন, আমাদের দেশে না, এটা সারা ওয়ার্ল্ডেই আপনার ছেলেদের তুলনায় মেয়েদের হিমোগ্লোবিন পরিমাণ কম থাকে। তো যাই হোক, তো আর এই ডেফিসিয়েন্সি স্টেটে যদি সে প্রেগনেন্ট হয়ে যায় তাহলে এই ডেফিসিয়েন্সিটা আরও প্রকট আকার ধারণ করে। আর প্রেগনেন্সিতে এক ধরনের ফিজিওলজিক্যাল আমরা বলি, সাধারণভাবেই এক ধরনের এনিমিয়া হয় রক্ত। কারণ হলো প্রেগনেন্সিতে আপনারা আমরা জানি যে রক্তের ভলিউম বাড়ে, নর্মালি আমাদের পাঁচ লিটারের মতো থাকে, প্রেগনেন্সিতে আমাদের ছয় লিটার হয়। ওই ছয় লিটারের মধ্যে কোত্থেকে ছয় লিটার হয় সেটা হলো ফিফটি পার্সেন্ট হলো প্লাজমার পরিমাণ বেড়ে যায়, রক্তের যে রক্তরস আমরা যেটা বলি সাদা অংশ, সেটা বেড়ে যায় ফর্টি টু ফিফটি পার্সেন্ট। কিন্তু ওই যে রক্তের কণিকা যেগুলি থাকে সেগুলো বাড়ে মাত্র ফিফটিন থেকে টোয়েন্টি পার্সেন্ট, এটাও বাড়ে কিন্তু ওই পঞ্চাশ থেকে চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্টের তুলনায় কম বাড়ে। এই কারণে কি হয়, রক্তটা হিমোডাইলিউশন হয়, ডাইলিউট হয়ে যায়, হ্যাঁ, পাতলা হয়ে যায়। রক্ত পাতলা হয়ে যায় বলে রক্তের ঘনত্ব কমে যায়, সেজন্য হিমোগ্লোবিনের মাত্রা কমে যায়। এবং বলা হয় যে ফার্স্ট ট্রাইমেস্টারে প্রথম তিন মাসে আমরা যা দেখি, যদি কারো দশ থাকে তাকে যদি আমরা আয়রন সাপ্লিমেন্ট না করি তাহলে তার ওই যখন আট মাস শেষের দিকে দুই গ্রাম হিমোগ্লোবিন কমে যাবে। অর্থাৎ কারো যদি আগে এগারো থাকে তাহলে নয় হবে, কারো যদি দশ থাকে তাহলে আট হবে, কারো যদি আট থাকে তাহলে ছয় হবে। তার মানে কি, কেউ যদি এনিমিয়া নাও থাকে আগে তিনিও এনিমিক হবেন, আবার যে মাইল্ড থাকে সে মডারেট হবে, মডারেট থাকলে সিভিয়ার হবে। তো এই কারণে আর প্রেগনেন্সিতে যেহেতু রক্ত কণিকাগুলোও বৃদ্ধি পায় এবং সেই এই কারণে আমাদেরকে ওর ইগুলাকে সাপ্লিমেন্ট করতে হয় আমাদেরকে, কিন্তু আয়রন এবং ভিটামিন, বিশেষ করে ফলিক অ্যাসিড, ভিটামিন জিঙ্ক, এগুলো কিন্তু সাপ্লিমেন্ট করতে হয়, প্রোটিন সাপ্লিমেন্ট করতে হয়। তো নর্মালি আমাদের যে ডায়েটে প্রতিদিন আমাদের পনেরো মিলিগ্রাম করে আয়রন থাকতে হয়, আর তার মধ্যে অ্যাবজর্পশন হয় মাত্র টেন পার্সেন্ট। তার মানে আমরা যদি পনেরো গ্রাম মিলিগ্রাম খাই তাহলে আমাদের রক্তে আসবে হলো ওয়ান পয়েন্ট ফাইভ মিলিগ্রাম, যেটা আমাদের ডেইলি ডিমান্ড। হ্যাঁ, আমাদের মেয়েদের প্রতিদিন ওয়ান ওয়ান থেকে one point five milligram iron দরকার, সেটা আসে হলো আমাদের ডায়েট থেকে। আর প্রেগনেন্সিতে কী হয়, প্রেগনেন্সিতে সেকেন্ড হাফে বিশেষ করে পাঁচ মাসের পর থেকে, প্রথম দিকে অতটা না, শেষের দিকে যখন শিশু বাড়তে থাকে আর এদিক দিয়ে বাচ্চার জন্য দরকার, নিয়ে যায় বাচ্চা, আর ওই দিক দিয়ে মায়ের নিজেও হিমোডাইলিউশন হয়, প্লাজমা বেড়ে যায়, সে এবং আরবিসিও বাড়তে শুরু করে, এই কারণে তাকে সাপ্লিমেন্ট করতে হয়। এই জন্য পাঁচ মাসের পর থেকে কিন্তু অবশ্যই আয়রন সাপ্লিমেন্ট করতে হবে সবার জন্য। যার আয়রন ডেফিসিয়েন্সি নাই তাকে এক ধরনের দেবো আমরা প্রিভেন্টিভ হিসেবে, আর যার আগের থেকেই হিমোগ্লোবিন কম থাকে তাকে আমরা পরিমাণে বেশি দেব কিউরেটিভ হিসেবে, থেরাপি হিসেবে। হ্যাঁ, কারণ হলো যে সেকেন্ড হাফে আমাদের পাঁচ থেকে ছয় গুণ বেড়ে যায়। আমরা যে খাবার খাই ডায়েটে, আমরা যতই খাবার খাই তাতে কিন্তু বড় জোর দুই তিন গুণ বেশি দেওয়া যেতে পারে, কিন্তু ডাবল খেতে পারবেন, তার চেয়ে বেশি তো আর না। কাজেই আমার পাঁচ গুণ যদি বাড়াতে হয় আয়রনের পরিমাণ, তাহলে ওই পরিমাণ ডায়েট থেকে আমরা পাবো না। সেই কারণে সবাইকেই কিন্তু আমরা প্রেগনেন্সিতে আয়রন সাপ্লিমেন্ট করে থাকি এবং করা উচিত, না হলে কিন্তু রক্তশূন্যতা হবে। আচ্ছা, এখন হলো যে রক্তশূন্যতা হলে কি হয়, এবং রক্তশূন্যতা আমরা যে বললাম যে মাইল্ড, মডারেট, সিভিয়ার তিন রকমের আমরা ডিগ্রি পরিমাণ নির্ধারণ করি। আর যখন আমরা দেখি যে নয়ের কম হিমোগ্লোবিন কারো আছে, তখন আমরা কিন্তু কারণ খুঁজতে থাকি এবং টাইপ কী কারণে হচ্ছে ওটা দেখতে চাই। হ্যাঁ, তো ওইটা কি আর নিউট্রিশনাল ডেফিসিয়েন্সির জন্য, না তার জন্মগত রক্তের ত্রুটির জন্য, বা রক্ত চলে যাচ্ছে শরীর থেকে, সেই কারণে আমরা কিন্তু কারণ খুঁজতে, যদি কারও যদি হিমোগ্লোবিন আট নয়ের নিচে নেমে যায়, বিশেষ করে আটের নিচে, আমরা বলি নয় হল নিচে হলেও আমরা কিন্তু হিমোগ্লোবিন মানে যদি আমরা কম পাই প্রথমে, তাহলে কিন্তু আমরা কারণ খুঁজতে থাকি যে কেন এই রক্তশূন্যতাটা হলো, এটা কি ডেফিসিয়েন্সির কারণে হলো, না তার শরীর থেকে ব্লিডিং হচ্ছে এই কারণে, না রক্ত তৈরি হচ্ছে না তার জন্মগত কোনো ত্রুটির কারণে। তখন কিন্তু আমরা অন্যান্য টেস্টগুলো করি। হ্যাঁ, যেমন আমরা ফেরিটিন লেভেলটা দেখি, আয়রন স্টোরটা দেখি, আয়রন বাইন্ডিং ক্যাপাসিটি দেখি, আবার তার জন্মগত ত্রুটি আছে, থ্যালাসেমিক আছে কিনা, বা এই জন্য যেগুলোতে রক্ত তৈরি হয় না, সিকেল সেল এনিমিয়া, বিভিন্ন রকমের আমাদের জন্মগত ত্রুটির কারণেও কিন্তু রক্ত তৈরি হয় না, তখনও কিন্তু ডেফিসিয়েন্সি। আবার কিন্তু ব্লাড লসের কারণে, যেমন হলো কারো ক্রনিক পাইলস থাকে থাকতে পারে, অথবা আগের থেকেই তার অনেক বেশি বেশি মেনস্ট্রুয়েশন হতো, হ্যাঁ, অনেক এই জন্য তার হিমোগ্লোবিন কম ছিল। হ্যাঁ, আবার অনেক সময় কিন্তু ব্লাড লসের জন্য আমাদের প্রেগনেন্সিতে কমে যায়, যেমন হলো ওই যে অ্যাবর্শন যদি হয়, একটোপিক প্রেগনেন্সি যদি হয়, শেষের দিকে যে আমরা এপিএস আর ব্লিডিংয়ের কারণে, যে প্রেগনেন্সিতে যত পরিমাণে ব্লিডিং হয় একটা মানুষের, ছেলেদের জীবনেও এই পরিমাণে রক্ত যায় না, একদম চোখের সামনে দেখতে দেখতে দেখা যায় ওর পাঁচ লিটার ব্লাড চলে যায়। হ্যাঁ, তখন কিন্তু একদম সাদা হয়ে যায়, ওইটাও রক্তশূন্যতা। হ্যাঁ, আমরা যে ডেফিসিয়েন্সির কারণে যেটা, ওটা ক্রনিক লস, ক্রনিক তৈরি হচ্ছে না। আর যেটা হলো যে ব্লাড লসের কারণে, যেমন অ্যাবর্শন হলে, বাচ্চা নষ্ট হলে আমরা যেটা বলি, তারপরে একটোপিক প্রেগনেন্সি হলে, তারপরে এপিএস হলে, মোলার প্রেগনেন্সি, এগুলোতে লসই হয়, একদম রিভেল চোখের সামনে ব্লাড লস হয়, একদম সাদা হয়ে যায়। গতকাল আমার চেম্বারে একটা পেশেন্ট এসেছিলো, তার বাচ্চা মিসক্যারেজ হয়েছে, একদম চেম্বারে আমি ওকে উঠিয়ে দেখতে দেখাতে পারিনি, একদম পেশেন্ট শখে একদম পুরো সাদা হয়ে গেছে। সাথে সাথে আমি হসপিটালে পাঠালাম, এর হয়তো বা পাঁচ ছয় ব্যাগ সাত ব্যাগ ইমার্জেন্সি ব্লাড লাগবে, এটাও এনিমিয়া। হুম, কাজে প্রেগনেন্সিতে ডেফিসিয়েন্সি এনিমিয়া হয়, লসের কারণে এনিমিয়া হয়, ব্লাড লসের কারণে, আবার জন্মগত ত্রুটির কারণেও এনিমিয়া হয়। হ্যাঁ, তারপরে তো অনেকগুলা কারণেই আমাদের, যখনই আমাদের দশের নিচে নামবে তখনই আমরা কারণ খুঁজবো এবং সেই কারণ অনুযায়ী আমরা চিকিৎসা করব। আর এমনিতেই আমরা আয়রন দিই হলো সবার, যদি কোনো লস না হয়, কোনো কিছুই না হয়, তবুও ফিজিওলজিক্যালি সাধারণভাবে তিনি এনিমিক হবেন। কারণ হলো বললাম যে হিমোডাইলিউশন হয়, হ্যাঁ, প্লাজমা বেড়ে যায়, রক্তটা পাতলা হয়ে যায় এবং আরবিসি তৈরির জন্য আমাদেরকে আয়রন ভিটামিনস দিতে হয়। তো এনিমিয়া আমরা কয়রকম, মাইল্ড, মডারেট, সিভিয়ার বললাম যে এগারো মানে টেন পয়েন্ট নাইনের চাইতে দশ পর্যন্ত মাইল্ড, তারপরে হলো নাইন পয়েন্ট নাইন থেকে সেভেন পর্যন্ত হলো মডারেট, আর সেভেনের নিচে হলে সিভিয়ার, আর ফোরের নিচে হিমোগ্লোবিন যদি হয় এটা ভেরি সিভিয়ার। তাহলে আমরা কীভাবে চিকিৎসা করব? মাইল্ড এবং মডারেটে আমরা যদি আর্লি প্রেগনেন্সি ডায়াগনোসিস করি, কজ অনুযায়ী আমরা যদি দেখতে পাই আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া, তাহলে আমরা আয়রন দিয়ে চিকিৎসা করব। আর যদি সিভিয়ার হয়, যে কারণেই হোক, আমাদের ভর্তি করে এবং শেষের দিকে যদি হয়, ছয়ের নিচে যদি চলে আসে, আমরা অবশ্যই লাস্ট সিক্স থার্টি সিক্স উইক্সের, কারণ আমরা আয়রন, ওরাল আয়রন বা মুখে খাবার আয়রন অথবা ইঞ্জেকশন দিয়ে যদি বাড়াইতে চাই, তাহলে আমাদের প্রায় একুশ বাইশ দিনের মতো সময় লাগে, এক মাস। কাজেই ইমার্জেন্সি যদি বাড়াইতে চাই তাহলে আমাকে, কারণ ছত্রিশ সপ্তাহের পরে আমি দেখলাম যে সে মডারেটলি এনিমিক, সে যে কোনো সময় লেবারে চলে যেতে পারে, আমি এক মাস একুশ দিন সময়ই পাবো না তাকে হিমোগ্লোবিন আয়রন ইঞ্জেকশন বা ওর খাওয়ায় বাড়ানোর জন্য। সেই কারণে আমাদের তখন হলো ব্লাড ট্রান্সফিউশন করতে হবে, বিশেষ করে প্যাক সেল ব্লাডের যে নিচের যে এটা এটা খুবই সাবধানে দিতে হবে, হ্যাঁ, যাতে হার্ট ফেলিওর না ডেভেলপ করে। আবার এটা কিন্তু র্যাপিড দেওয়া যাবে না, তাহলে হার্ট ফেলিওর হবে। হ্যাঁ, খুব সাবধানে দিতে হয়, খুব স্লো দিতে হয় এবং অনেক সময় আমরা ফ্রুসেমাইড ইঞ্জেকশন দিয়ে তারপরে খুবই আস্তে আস্তে দিই যাতে উনি সহ্য করতে পারেন, কারণ হঠাৎ করে বেশি ব্লাড দিলে কিন্তু হার্ট ফেলিওর হয়ে উনি মারাও যেতে পারেন। কাজেই ব্লাড কিন্তু সহজে আমরা দিতে চাই না প্রেগনেন্সিতে এনিমিয়ার কারণে। আচ্ছা, আর যদি না ব্লাড লস হয়, যদি অ্যাবর্শন হয়, যেটা আমরা দেখতে পাচ্ছি যে ব্লাড লস হচ্ছে, তখন তো সবই চলে গেল, তার প্লাজমাও চলে গেলো, আরবিসিও চলে গেল, তখন ভলিউম রিপ্লেসমেন্ট করতে হবে ব্লাড দিয়ে, তখন কিন্তু আর আয়রন দিয়ে বাড়ানো যাবে না, অনেক সময় পাবো, মারা যাবে। আর যদি আর্লি প্রেগনেন্সিতে আমরা একদম টিপিক্যালি যদি ধরতে পারি যে এটা আয়রন ডেফিসিয়েন্সি এনিমিয়া, তাহলে আমরা ওরাল আয়রন এবং মডারেট হলে আমরা ইঞ্জেকশন, আমরা অনেক ভালো ভালো আয়রন ইঞ্জেকশন এখন পাওয়া যায়, যেটাতে এক অ্যাম্পলে আমরা হান্ড্রেড থাউজেন্ড মিলিগ্রাম যদি দিই তাহলে এক গ্রাম করে বাড়ে। আমরা ওইভাবে হিসাব করে হিমোগ্লোবিন লেভেল দেখে আমরা হিসাব করে কিন্তু দশ গ্রাম হইতে কতটুকুন লাগবে ওইভাবে আমরা আয়রন দিই। আর না হলে ওরাল আয়রন দিই উইথ ফলিক অ্যাসিড। তবে শুধুমাত্র আয়রন ডেফিসিয়েন্সির জন্য আর শুধু আয়রন দিলে হবে না, তার সাথে ফলিক অ্যাসিড দিতে হবে, না হলে আরেক ধরনের এনিমিয়া আমরা বলি মেগালোব্লাস্টিক এনিমিয়া হয়ে যাবে। এই হলো এনিমিয়ার আপনার চিকিৎসা। এবং এনিমিয়া হলে কী হবে কমপ্লিকেশন? এনিমিয়ার মাইল্ড হলে আপনি তেমন কোনো সিমটম করে না, তবে মডারেট সিভিয়ার হলে ফ্যাটিগ, দুর্বল লাগবে, টায়ার্ড লাগবে, প্যালপিটেশন হবে। আর অনেক সময় এটার কমপ্লিকেশন প্রেগনেন্সিতে হলো প্রি এক্লাম্পসিয়া, লো বার্থ ওয়েট বেবি হবে, আইইউজিআর বেবি হবে, অনেক সময় বাচ্চা মারাও যায়। আর তার নিজের জন্য যেটা হবে হার্ট ফেলিউর, ত্রিশ বত্রিশ সপ্তাহের সময় হার্ট ফেলিউর। আমি যখন ইন্টার্ন ছিলাম, আমি কখনোই ভুলবো না, আমি সারা রাত কাজ করে দৌড়ায় দৌড়ায় পাঁচ সাতটা ডেলিভারি করেছি। হঠাৎ সিস্টার এসে বলল যে ওয়ার্ড একটা পেশেন্ট যে ডেলিভারি হয়ে গেছে। অন্ধকার ওয়ার্ডে, অ্যান্টিনেটাল ওয়ার্ডে তো অত লাইট থাকে না, রাত তিনটার দিকে আমি দৌড়ায় যেয়ে ডেলিভারি করে বাচ্চাটাকে নিয়ে আসছি, বাচ্চাটা মারা গেছে। আমি প্লাসেন্টা ই করে পেশেন্ট অত তো বুঝিও না তখন, এনিমিয়া ওইভাবে দেখি নাই। পেশেন্টটাকে আমি আগে থেকে এই পেশেন্ট দুপুর সন্ধ্যার সময় ভর্তি হয়েছে, আমার মতোই হয়তো কোনো জুনিয়র ডাক্তার তাকে স্যালাইন দিয়ে গেছে। এনিমিক পেশেন্টদেরকে, বিশেষ করে ক্রনিক এনিমিক পেশেন্টদেরকে কখনোই স্যালাইন দেওয়া যাবে না, তাহলে ব্লাড আরও ডাইল হার্ট ফেলিউর হওয়ার চান্স থাকে। তো ওকে সারা তখনকার দিনে আমাদের একটা রেওয়াজ ছিল, পেশেন্ট ভর্তি হলেই একটা স্যালাইন দিতাম আমরা ডেলিভারি রুমে, এখন কিন্তু আমরা এটা করি না। তো ওই স্যালাইন দিয়ে গেছে, সারা রাত তো স্যালাইন পেয়েছে, ভোর রাতে বাচ্চা হয়েছে এবং বাচ্চা হওয়ার পরে আমি ওকে ওয়ার্ডে পাঠিয়ে দিয়েছি, নয়টা দিয়ে পেশেন্টটা মারা গেছে হার্ট ফেলিউরে, তো এনিমিক হার্ট ফেলিউরে মারা গেছে। কাজেই আমাদের কিন্তু খুবই সাবধান হতে হবে, এনিমিয়ার জন্যে মাও মারা যেতে পারে, হ্যাঁ, এবং এনিমিয়া মারা যাবে কখন, ত্রিশ বত্রিশ সপ্তাহের সময়, ডেলিভারির সময়, ডেলিভারির পরেও মারা যেতে পারে। আমাদের এক ডাক্তার, আমি নাম বলবো না, সে আমাদের কলেজে মেডিকেল অফিসার ছিল, ডেলিভারি হলো, খুব খুশি ছেলে বাচ্চা। সাত আট দিন পরে আমি ওই নার্সিংহোমেই, আমি তখন জুনিয়র ডাক্তার, সিনিয়র আমাদের সিজার করেছিলেন। যাই হোক, আমি জাস্ট আমার পরিচিত বলে আমি দেখতে গেছি। আমি বললাম যে, আমি দেখলাম তাকায় যে মেয়েটা ভীষণ হলুদ হয়ে গেছে, মেয়েটা এমনিতে শ্যামলা কালোই ছিল, আমি দেখলাম হলুদ। আমি ওকে দাঁড়িয়ে বললাম যে তোমার কিন্তু ব্লাড দিতে বললো, তোমার কিন্তু ভীষণ রক্তশূন্যতা। এবং পরের দিন কারেকশান না করেই বোধহয় বাড়িতে গেছে এবং মেয়েটা কিন্তু মারা গেছে। আমরা জানি না হার্ট ফেলিউরে মারা যায়, পালমোনারি থ্রম্বোএম্বোলিজমে মারা যায়, সেটা আমাদের একটা অপূরণীয় ক্ষতি। তো এইভাবে প্রেগনেন্সিতে মারা যেতে পারে, ডেলিভারির সময় মারা যেতে পারে, পরেও মারা যেতে পারে। এবং এনিমিক যদি থাকে তাহলে পরেও কিন্তু তিনি সুস্থ বোধ করবেন না, বাচ্চাকে বুকের দুধ সেইভাবে আসবেন না, টায়ার্ড থাকবেন, ক্লান্ত থাকবেন, ডায়রিয়া, বিভিন্ন ধরনের অসুখ বিসুখ হবে, ওন্ড হিলিং হবে না, যদি সিজার হয় তাহলে শুকাতে সময় লাগবে বা পিউরপেরাল সেপসিস হবে। কাজে এর গুরুত্ব অপরিসীম। এই কারণে প্রেগনেন্সিতে আমরা অবশ্যই হিমোগ্লোবিন দেখব, শুধু প্রথমবার না, আমরা কিন্তু ফার্স্ট ট্রাইমেস্টার একবার দেখব, তারপর আঠাশ সপ্তাহের সময় আবার দেখি, আবার ছত্রিশ সপ্তাহের সময় আবার দেখি, তিনবার। হুম, অবশ্যই দেখতে হয়, প্রয়োজনে আরও দেখতে হয়। আর তার সাথে যেটা যোগ পথ হলো ফলিক অ্যাসিড ডেফিসিয়েন্সি হয়। প্রেগনেন্সিতে কিন্তু ফলিক অ্যাসিড ডেফিসিয়েন্সি এনিমিয়া হয়। আমরা যদি আয়রন দিই উইদাউট ফলিক অ্যাসিড, তাহলে কিন্তু ফলিক অ্যাসিড মেগালোব্লাস্টিক এনিমিয়া হবে। ওটাতেরও ওইটারও কমপ্লিকেশন প্রায় একই রকম এবং ওইটাতে যেটা হয় পোস্টপার্টাম ডিপ্রেশন হয়, তারপরে পোস্টপার্টাম ডায়রিয়া হয়। আর ফলিক অ্যাসিড ডেফিসিয়েন্সি কিন্তু যাদের অধিক ঘন ঘন বাচ্চা হয়, মাল্টিপ্যারাসদের বেশি হয়, মাল্টিপল প্রেগনেন্সিতে আট গুণ বেড়ে যায়, যাদের টুইন প্রেগনেন্সি ফলিক অ্যাসিড অনেক পরিমাণে বেড়ে যায়, ডিমান্ড বেড়ে যায়। কাজে আমরা যখনই আয়রন দিয়ে চিকিৎসা করবো, অনলি আয়রন, বিশেষ করে ইনজেক্টেবল আয়রনগুলো বা ইদানিং কিছু কিছু আয়রন আছে কোম্পানিগুলো যাদেরকে শুধু ফলিক অ্যাসিড, ওখানে কিন্তু সাথে কম্বাইনলি ফলিক অ্যাসিড জিঙ্ক দেওয়া থাকে না, ওগুলো যদি আমরা দিতে চাই তাহলে কিন্তু আমাদের সাথে ফলিক অ্যাসিড সাপ্লিমেন্ট করতে হবে। তো thank you সবাইকে। ভিডিওটা বোধহয় একটু বড় হয়ে গেল, তারপরেও যদি আপনাদের কাজে লাগে, এনিমিয়াকে গুরুত্ব দিতে হবে এবং এনিমিয়া থাকলে আমাদেরকে অবশ্যই কারেকশন করতে হবে, আয়রন দিয়ে হোক, ইঞ্জেকশন দিয়ে হোক, ব্লাড লস কারেকশন করে। কারণ এনিমিক অবস্থায় যদি উনি ডেলিভারি হয় তাহলে অল্প পরিমাণ ব্লিডিংও যদি হয় পিপিএস, তাহলে কিন্তু তার মৃত্যুর ঝুঁকি অনেক বেশি থাকে। একটা নর্মাল মার যে পরিমাণ রক্ত যাদের থাকে তাদের যে লস হলেও, মডারেট পরিমাণ লস হলেও উনি এটা টলারেট করতে পারে, কিন্তু যদি আগের থেকেই এনিমিক থাকেন তাহলে কিন্তু লসের পরিমাণ যদি কমও হয় তার ক্ষতির পরিমাণ অনেক বেশি হয়। কাজে প্রেগনেন্সিতে অবশ্যই এনিমিয়া কারেকশন করে তারপরে ভালো হয় প্রেগনেন্সি হওয়ার আগেই কারেকশন করে প্রেগনেন্ট হওয়া, যে না হয় তাহলে অবশ্যই প্রেগনেন্সি পিরিয়ডটাতে আমরা যেন আয়রন কারেকশন হিমোগ্লোবিন কারেকশন করে যাতে তার তিনি প্রেগনেন্সি ডেলিভারি হয় এবং ডেলিভারির পরেও যেন আমরা অবশ্যই যেটা করি যে ডেলিভারির পরে থার্ড ডেতে হিমোগ্লোবিন আমি করে দিই। এটা আমার রুটিন, আমার হসপিটাল, আমার নার্সিংহোমে আমি এটা করে দিই যাতে উনি দশ নিয়ে বাড়িতে যেতে পারেন, মিনিমাম দশ, হ্যাঁ এগারো হলে ভালো, যাতে আর তিন মাস আমরা ডেলিভারির পরেও আয়রন, ভিটামিন, ক্যালসিয়াম এগুলো দিয়ে দিই যাতে উনি রক্তশূন্যতা না ভোগেন। ধন্যবাদ, ভালো থাকবেন।